কাকিও যখন আশীর্বাদ করবে কাকিও জোকার দেবে, ওই ওই করলে হবে না।
জোরে জোরে।
দাও তো একটা কামড়। এই তো সাবাস। কি কেক কাটবা আজকে হ্যাপি বার্থডেতে?
23টা।
Strawberry. Birthday to you. Hello বন্ধুরা, good morning, welcome back to my channel Shukla Das ব্লগসে তোমাদের সকলকে জানাই অনেক অনেক স্বাগত। দিনটা ছিল 18ই নভেম্বর, আমার দাদার ছেলের জন্মদিন। রেডি হয়ে পৌঁছে গেছিলাম কাঁচরাপাড়ায়। ওদিক থেকে বড়দি এসেছিলো, বড়দির মেয়ে আর বড়দির ছেলে, সবাই মিলে একটু শপিং করে নিলাম। দাদার ছেলের জন্মদিনের জন্য ওই গিফট কিনে নিলাম। এখান থেকে সোজা কিন্তু বাড়িতে যাব। এখন যাচ্ছি বাড়িতে। কতক্ষণ ঘুরলাম বল কাঁচরাপাড়ায়? প্রায় আড়াই ঘন্টা। আড়াই ঘন্টা ধরে কাঁচরাপাড়ায় সবাই মিলে ঘুরে গেলাম। আমরা এখন কোথায় যাচ্ছি?
মা বাড়ি।
কেন যাচ্ছি?
বাবুর জন্মদিন।
সন্তামনা মায়ের জন্মদিন। তার জন্য দেখো দাদা হিসেবে কত কিছু কিনেছে ও, না কত দায়িত্ব, বড় হয়ে যাচ্ছে ভাই দাদা।
মা বলে
তো চলো এখন বাড়িতে যাচ্ছি।
পরে কি?
বল, সারা রাস্তায় কি বলতে বলতে আসলি?
Mini mini happy birthday.
Mini mini ঠিক করে বল।
Happy birthday. Thank you. Happy birthday. R ball thank you. বল।
কি হয়েছে? এতক্ষণ তো বেশ ভালো ছিল, নাকি আমি এসেছি বলে কি মুখ শুকিয়ে গেছে? রিটার্ন চলে যাবো বল, চলে যাবো রিটার্ন। দেখ ওর জন্য মনে হয় কি মাথায় বাজ পড়লো।
কি করবি? কি করতে খুলি তুই?
Happy birthday.
কি করতে খুলেছিস?
Thank you.
পড়া থাক। Happy birthday.
আর না জামা প্যান্ট আমি না, ঠিক আছে ঠিক আছে।
না,
এসেই পিঠে পড়ে গেছে ঠাস একদম। হ্যাঁ
বাবার গিয়ে বলে দিবি।
দেখ না কান্নার ধরন দেখ।
দাদাকে মারলো দেখেছিস? দাদাকে চুপ করিয়ে দে। তোর আজকে জন্মদিনে এসছে আর এসে দাদা দেখ মার খেলো।
পাইটা বলে দিলাম।
আমি থাকবে না, আমি তাড়াতাড়ি বেরিয়ে যাবো আবার।
দেখ ভাই চোখের জল মুছিয়ে দিচ্ছে, এবার চুপ করে যাও, ঠিক আছে? হয়ে গেছে হয়ে গেছে হয়ে গেছে হয়ে গেছে।
না মা,
ও বাবা রে, এই তো সারা রাস্তা কি সুন্দর হাসতে হাসতে আসলি।
আমার কালকে পড়া রয়েছে, আমার শেষের দিকে পরীক্ষা, বুঝো না। রাতটা থাকবি, সকালে চলে যাবি। না না,
এবার রাতটা থাকবি, সকাল চলে যাবি।
6:30 থেকে পড়া।
বাবা আর কানতে হবে না, নে নে নে, আর কানতে হবে না। পেস্টিজে লেগে গেছে একদম।
কত রাতে যাবি?
মা একটু মেরেছে দেখে পেস্টিজে লেগে গেছে পুরো।
হাজার গুণ বকা খেতে হবে।
বাবা তুই এটা কি কাটছিস হাতে গ্লাভস পরে?
এ তো এলাই ব্যাপার একদম।
ফুটানি বুঝেছিস?
হ্যাঁ সেটাই তো দেখছি ভাই।
ফুটানি।
এইখানে সব রান্নার প্রিপারেশন চলছে। তো আজকে হচ্ছে দাদার ছেলের জন্মদিন, তো সেই কারণেই এসছি। বাড়ি থেকে বেরিয়েছিলাম 12টার সময়, পুরো কাঁচরাপাড়া ঘুরে টুরে দুজন মিলে ঘুরে টুরে গিফট কিনে এখানে এসছি প্রায় 3:45-র সময়। এতক্ষণ আমরা বাইরে বাইরে ঘুরছিলাম। তো যাই হোক, দুপুরে এখন হচ্ছে ওকে খেতে দেবে, ঠিক আছে?
হ্যাঁ
তারপরে হচ্ছে সন্ধ্যেবেলায় অনুষ্ঠানটা হবে, ঘরোয়াভাবেই অনুষ্ঠান হবে। আমরা দুই বোন এসছি আপাতত, মেজদি আসেনি, ছোটো বোন আসেনি, ছোটো বোন আসছে। আর মেজদি তো হচ্ছে সব থেকে কাছে বাড়ি, কাছে বাড়ি যে হলে যা হয় সব থেকে লেটে আসে, এটা ওর পুরো রেকর্ড করা। তো চলো আমরাই এসছি এখন, আমরাই একটু আনন্দ করি, সবার ফার্স্ট এসছি।
ফার্স্ট।
সন্ধ্যেবেলায় অনুষ্ঠানটা হবে, ঘরোয়াভাবেই হচ্ছে, তেমন কাউকে কিছু বলেনি। তো আমাদের বার্থডে বলতে গেলে ঘরোয়াভাবেই সেলিব্রেশন হয় বল, এটুকুতেই আমরা ভীষণ হ্যাপি।
হ্যাঁ
তো চলো দেখতে থাকো, এখন হচ্ছে ওকে খেতে দেবে, খাওয়ার পর্বটা শেষ হোক। ভালোই ধনে পাতা এসেছে, হ্যাঁ
ভিজিয়ে রেখেছে, ভিজিয়ে রেখে তারপর দিয়েছে। চলো চলো, স্ট্রবেরি গাছ দেখ কতগুলো লাগাইছে, আমার নিয়ে যাই তো, আমার গাছটা আবার গেছে গিয়া।
ভালোই হয়েছে তো, গেছে না? আমারও হয়েছে, অনেকগুলো হয়েছে, তবে একটু যত্ন করতে হবে।
আমারটা রোদ পড়েছে না, রোদ পড়ে পড়ে গেছে।
এবার শীতকালে স্ট্রবেরি হবে ভালো। বসে পড়ো, আজকে একা একা খাবা, ঠিক আছে? পুরোটা, ঠিক আছে? হ্যাঁ পুরোটাই খেতে হয়।
আসন করে বসো।
আজকে হ্যাপি বার্থডে না তোমার?
আরো আগে আসো, আরো আগে আসো, আরেকটু আগে আয়।
আরো এগিয়ে আসো, আরো এগিয়ে আসো।
আরেকটু দাও, আরেকটু।
হাসতে হয়।
গেছে? ওই যে করলাম একটু।
মাথায় হাত দিয়ে রাখো, মাথায় হাত দিয়ে রাখো একটু।
কি আশীর্বাদ করলা বলো?
কি আশীর্বাদ?
না মা বলতে নেই।
সারা জীবন ভালো থাকুক, সুখে থাকুক।
কত দূর ঘুষি মেরে নাক ফাটিয়ে দেবো।
এই তো
এই তো খুব সুন্দর, বড়।
শেখাতে লাগবে না, বুঝেছিস? রক্তেই রয়েছে।
ওদিনকে একটু লজ্জা পেয়ে গেছিল, দিদিরে করবে, ওটা তো আমার বয়সী।
হ্যাঁ তিনবার।
ওটার নাম
দেখ মা ফোঁটা দিচ্ছে আর দেখেও যাচ্ছে
ইংলিশ জানছে বাংলা দাও, আমার দিবে তবে নাটক।
না। আছে মাকেই দিতে হবে উলু।
কাকিও যখন আশীর্বাদ করবে কাকিও জোকার দেবে, ওই উই করলে হবে না।
হ্যাঁ
আমি তো রাতে
জোরে জোরে
এবার দেখে নে, আজকে কিন্তু তোর দিন, যত খুশি দুষ্টুমি করে যা।
করেছে।
করছে সকাল থেকে।
সকালে আজকে
আমার এক সকাল 12খানা ওই থোকার মতো লঙ্কা ফুল ছেড়ে দিয়েছে।
আজকে আমাদের দুর্গারানী জোকার দেবে।
ওই নিচে দিয়েছে।
আরে জোকার দে না,
ভাই তোর কোনো জায়গা নেই,
দাঁড়া, যখন ধান দুব্বো দেবে তখন তো জোকার দেবে না।
পালিয়ে গেছে।
তুমি এখানে আসো।
কোনো অসুবিধা নেই।
দে দে দে, দেখ তোর কাকি জোকার দেবে।
হচ্ছে না।
হবে হবে, তুই দে,
হবে হবে। আরে বোঝা যাবে না।
বোঝা যাবে না, তুই দে।
No, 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 no.
ইয়া না,
আওয়াজ বেরোইলো।
কবার হলো?
আমার শুনেছি না।
আমি তো এরকম করেছিলাম। এ আওয়াজ বেরোইলো।
আরে ছোটবেলায় মুখ ভাঙিয়েছি, করে মুখ ভাঙিয়েছি।
একবার দিতে আর কোনটা খাবি?
আজকে যদি ওই চিকেনের ঠ্যাংটা তুমি খেয়ে নিলা, ঠিক আছে, তাহলে তোমার জন্য একটা সারপ্রাইজ আছে, ঠিক আছে, একটা গিফট আছে।
ভালো থাক।
এই
দাদু দাদু আমাকে ভালোবাসো, মা বাবার কথা শুনবা, ঠিক আছে? হ্যাঁ,
বল, পিসি কিছু বলছে, হ্যাঁ বা না কিছু একটা উত্তর দে।
জিদ জিনিসটা আসবে না বাবা, ভালো হবে না।
মা আবার কথা শুনবি আর দাদুকে বিরক্ত করবি।
আজকে একাই খাবা, ঠিক আছে? আজকে কোনো অজুহাত চলবে না। হ্যাঁ, জন্মদিনে একা একটু খেতে হয়, তাহলে তাড়াতাড়ি বড় হয়ে যাবা। লেগ পিসটা, হ্যাঁ ধরো ধরো, তোলো তোলো তোলো, হ্যাঁ একা একা কামড় দাও, দাও তো একটা কামড়। এই তো সাবাস। আরেকটু খা, আরেকটু খা, আরেকটু খাও, আরেকটু খাও।
খাও খাও।
রিজু বসে যা ওখানে।
না ভাই খাচ্ছে, থাক পরে
এই তো গুড বয় হয়ে গেছে।
ওকে খাই দাও, অনেক বেলা হয়ে গেছে।
হ্যাঁ ভালো করে কামড় দাও তো। এইয়া সাবাস।
শেষ হয়েছে? চিংড়ি মাছ নেবে? চিংড়ি মাছ।
এইখানে হচ্ছে এখন রান্না হবে, রাতের জন্য সব এই উনুনটাতে রান্না করা হচ্ছে। আর আমাদের আজকের শেফ, একটু তাকা,
আজকে কেন রে? অনুষ্ঠান
আমাদের বাড়িতে যতগুলো অনুষ্ঠান হয় এই যে এই নিয়েই কিন্তু রান্না করে।
একদম
তো রান্না বান্না মোটামুটি ভালোই হয়, খারাপ বলবো না,
এটা ভুল কথা, খুব ভালো হয়।
খুব ভালো হয়। নিজের প্রশংসাটা একটু নিজেই বেশি করে করছিস না
না তোরা অফ ক্যামেরায় তো তাই বলিস যে খুব ভালো হয়েছে, এখন যদি অন ক্যামেরায় রং পাল্টে নিস তাহলে তো আমার কিছু করার নেই।
তাই? তা এখন কি বসিয়েছিস সেটা বল, কি বসিয়েছিস?
গরম জল, জল তাতে দিলাম লবণ।
আর আমার বাবা কিন্তু আসল কাজটা করছে, কাঠগুলো ফেলে দিচ্ছে। বলো, ও শুধু যা খুনতেই নাড়বে, সব গুছিয়ে দেওয়া, কাঠ ফেলে দেওয়া, সব কিছু কিন্তু সবাই করে দিচ্ছে। সন্ধে হয়ে এসছে, আর ওইখানটায় দেখো পাখিগুলো কি সুন্দর উঠছে। এখানে চাল ধোয়া হয়ে গেছে, জলের মধ্যে দিয়ে দিয়েছে গোটা গরম মশলা, তেজপাতা আর হচ্ছে রিফাইন তেল।
এই একা ধারা তোর হবে না, বুঝতে পারছিস? এরকম রাঁধুনি নিয়ে আইসি।
এ দেখো আমি রাঁধুনি না, আমি হচ্ছে শেফ। শেফ কি করে জানো তো? ট্রেনিং দেয় সবাইকে।
তুই তো পুরো তোর জাইমুর মতন ডায়লগ this ভাই, জানিস তো? হাতের গোড়ায় সব কিছু গুছিয়ে দিই, উনি শুধু খুন্তিটা নাড়ে আর বলে যে শেফ শুধু খুন্তি নাড়ে।
এই এগুলো সিদ্ধ হয়েছে তো? বিনগুলো দেখতে হবে। আমি একবার যেটা দেখে নেবো সেটা ভাবি একদম হয়ে যাবে। আমি কিন্তু রান্না শিখিনি, দেখে দেখেই শিখেছি।
আচ্ছা এবার আর সাসপেন্স রাখিস না, বল যে আজকের মেনুটা কি হচ্ছে।
ফ্রাইড রাইস আর চিকেন কষা, আর নিচে হবে চাটনি, পাঁপড়, না মিষ্টি না পায়েস।
আর চলো। হ্যাঁ দিদি এখানে হচ্ছে পায়েস করছে। ভাই বেটার জন্মদিন বলে কথা বল, পিসিদেরও তো কিছু দায়িত্ব আছে।
ভাইপো,
ভাই ওই ভাইপো ভাই বেটা তো একই না।
তোমরা সবাই খেয়ে দেখো
নিমন্ত্রণই করলি, নিমন্ত্রণই করলি না, খেয়ে দেখো।
কিরকম হয়েছে। আর ভিডিওতে দেখবে, ওইখান থেকে একটু চেখে দেখবে না পায়েসটা।
ও
এই আমিও কাজ করছি, এই দেখ।
এই যে টুকি কর একটা টুকি। আবার আজকে কি? আজকে সন্টামনা দাদার হ্যাপি বার্থডে বলেছো? সন্টামনা দাদাকে বলেছো? কি বলেছো? কি বলেছো? আবার কি বলেছো? জোরে বলো, জোরে বলো, কি বলেছো? আমরা যখন ছোট ছিলাম আমরা এত সাপ আর বেজির মতন লড়াই করতাম না, তোরা দুটো যা লড়াই করিস, বুঝেছিস? তুই না বড় বাবু, তুই তো বড়, তুই দাদা, ঠিক আছে, ও বোন।
ই বাবা, দেখলা প্রমাণ, এইটা হচ্ছে প্রমাণ। দেখ ও ও ও মানে ওটা বলো, এটা কিন্তু আমি দিতে বলেছি।
আমি পেয়ে গেছি আগে, আমি পেয়ে গেছি।
ও মানে বলো ওটা দিতে, ইয়ার্কি মারছি না আমি।
জীবন পড়বে।
আমি কিন্তু ইয়ার্কি মারছি না, ওটা দিতে বলেছি আমি। আমি ওটা দিতে বলেছি, আমি কিন্তু দিতে বলেছি,
আমি পেয়ে গেছি।
আমি কিন্তু দিতে বলেছি। দিবি তুই? দিবি? তুই দিবি? ও বড় মানি,
আরে তুই তো দাদা নাকি? হ্যাঁ
এইটা পুরো নষ্ট হয়ে যাবে। এইটা
না না আমার কথাটা শোন, তুই তো দাদা, ও তো বোন, ঠিক আছে? তুই কি না দাদা হয়ে সবকিছু স্যাক্রিফাইস করবি?
বল দিয়ে দাও ওটা। আমি এখন স্যাক্রিফাইস করছি।
দাদা হয়ে সবসময় বোনদের মানে স্যাক্রিফাইস করে, তুই বড় হয়ে
এই তো আমার ভালো বোন, দিয়ে দে। ওটা দে। আমি আর পারছি না, আমি আর স্যাক্রিফাইস করবো না।
লেগে যাবে কিন্তু।
তুই জানিস আমি কি করবো তোর ব্যাগের সাথে? দিয়ে দে। মাত্র একটা 1 টাকা জিনিসের জন্য তুই এটা পস্তাবি। 1 টাকা জিনিসের জন্য তুই পস্তাবি।
আর আমার বল ছাড়বে না। দেখ দেখ,
ও
তুই জানি।
কি মারপিট লাগিয়েছে দুটো মিলে।
আচ্ছা কি বসিয়েছিস এখন?
মাংস।
চিকেন কষাচ্ছে এখন।
কত টাকা কিনেছিস? ঠিক আছে, ওই যে লোকে খেয়ে নেয় না, ওটাই খারাপ লাগে।
তুমি কি কেক কাটবা আজকে হ্যাপি বার্থডেতে?
23টা।
স্ট্রবেরি? স্ট্রবেরি কেক কাটবা তুমি? আচ্ছা ঠিক আছে। চকলেট হলে চলবে না, স্ট্রবেরি লাগবে। আচ্ছা তো স্ট্রবেরিটা নিয়ে এসছে তো পিঙ্কি, তুমি কি কেক নিয়ে এসছো?
তারপরে হচ্ছে লাল লাল।
স্ট্রবেরি নিয়ে এসছো? বাবা নিচে ছোট বেবি নিয়ে এসছে তো, তাহলে চকলেট কেক নিয়ে আসি। আচ্ছা ঠিক আছে, চকলেট কেক চলবে তো?
তাহলে গাড়ি কেক নিয়ে আসো।
আচ্ছা ঠিক আছে। এখন যাচ্ছি কেক আনতে দাদার ছেলের জন্য। একটা কেক বোন নিয়ে এসছে, তবুও যাচ্ছি একটা কেক আনার জন্য। তো বাইরে যেহেতু খুব ঠান্ডা রয়েছে, ঠান্ডা পড়েছে, তাই একটা সোয়েটার পরে নিয়েছি হালকা মতন। তো চলো এখন কেকটা নিয়ে আসি, তারপরে হচ্ছে ও কেক কাটবে।
পছন্দ হলো কোনটা?
বার্গার দ্বারা আসুক।
কি নিবি বাবা?
বার্গার।
এটা কেক নেওয়া হয়ে গেল।
চলো।
আবার এই যে তোমার এটা
এবার এখানে হাবিস করে নে, নাহলে কিন্তু এখানে যে আর হাবিস করতে পারবি।
বরফি খাবে বলছে, তো ওর জন্য একটা বরফি আর একটা পেস্ট্রি নিয়েছি। আবার এখানেই খেয়ে নেবা, ঠিক আছে? এ রাম বাবা, পেস্ট্রি পুরো গেল একদম ভেজাত হয়ে গেছে।
চিপক গয়া,
চামচ দিয়ে চামচ দিয়ে শিখিয়ে নিল।
ও এত ইমোশনাল হয়ে গেছে, ভর্তি মানে ভুল করে
চিপক গয়া, ये क्या हुआ, ये क्या हुआ,
চিপক গয়া।
का हुआ बेटा, का हुआ
যা দেখে নিয়েছিলিস অর্ধেক তো খামি খেয়ে নিল, খেয়ে নিল খামি।
बेटा, का हुआ, ये का हुआ?
দেখ তুই খাবি না মানি খাবো।
চামচ দিয়েছে ওর সাথে একটা, ওর সাথে একটা চামচ দিয়েছে একটু।
চামচ অতটা উঠবে না।
আমরা বাঙালি বস।
দেখ তো কত সুন্দর হাত দিয়ে তুলেছি।
হ্যাঁ আমরা বাঙালি বস।
এই তো বেশ ভালো লোক হয়ে গেছে,
হ্যাঁ দাদা হবে। হ্যাঁ
কত লোকজন হয়েছে।
এ বাবা জায়গা নাই তো,
ওর বড় পিসি
হ্যাঁ দিদি, তোর জন্য সত্যি জায়গার কমতি রয়েছে, তুই ঢুকিস না, তুই একটু বাইরেই দাঁড়া।
প্লেট নিয়ে আসবো, প্লেট নিয়ে আসবো।
হ্যাঁ
সবাই বলো, সবাই বলো হ্যাপি বার্থডে টু you. ওরে বাবা রে, হ্যাপি বার্থডে টু you.
এটা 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 একটা চামচ আছে।
এটা এটা কাটা, এটা কাটা।
পড়বে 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 দেখো।
আবার কি খাবো তুমি?
ওই যে রিজুর কাছে, রিজুর কাছে, রিজুর কাছে, রিজুর কাছে।
ওটা ওপরের দিকে দেবা, ওপরের দিকে।
Happy birthday to you, happy birthday, happy birthday, happy birthday to you. আবার খাও। ওইটা ওইটা ধরবা না, ওইটা ধরবা না পিঙ্কি, খেয়াল করবা।
বাবা পড়বি পড়বি পড়বি, ওদিকে সরো ওদিকে সরো। সবাই একটু হাই করো, হাই করো, তুমি একটু হাই করো। এই তো সাবাস। রান্না ভালো হয়েছে? কেমন হয়েছে? টেস্টি হয়েছে? আচ্ছা খাও খাও সবাই খাও। ভালো হয়েছে? ভালো হয়েছে রান্না? আচ্ছা খাও। তো বন্ধুরা, দাদার ছেলের জন্মদিনের ব্লগটা এখানেই শেষ করছি। আমরা তো ভীষণ এনজয় করলাম। তোমাদের ব্লগটা কেমন লাগলো কমেন্টে জানাতে কিন্তু ভুলো না। বাচ্চারা খাওয়া দাওয়ার পর এখন সব বড়রা খেতে বসেছে, আর ওদিকে আমার কর্তামশাইও চলে এসেছে আমাকে নেওয়ার জন্য। আমরাও খাওয়া দাওয়া করে বেরিয়ে পড়বো। ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও। আজকের মতো tata, bye bye, good night.